নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্নার ভিডিও। আজকে আমি করব এই দেখেন এই যে ছোটো ছোটো বেগুন, এই বেগুনটা করব আমি মশলা বেগুন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন। আমি বেগুনটা আগে কেটে নেব বন্ধুরা, কিভাবে কাটি সেটা আপনারা দেখবেন। তো আসুন বেগুনটা কাটি আগে। এটা আমি এরকম গোটাই থাকবে, এরকম শুধু চার ফালা করব, এই যে এরকম থাকবে। দেখেন কচি, একদম কচি বেগুনগুলো এইভাবেই এরকমই আস্ত থাকবে। আর বেগুনটার জন্য লাগবে আমার এই যে রসুন, এদিকে টমাটো রয়েছে আর পেঁয়াজ। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব বন্ধুরা। আমি একটা একটা করে বন্ধুরা বেগুনগুলো এমনি করে কেটে নেব সব। কেটে তারপরে ধুয়ে নেব বেগুনটা। এই বেগুনটা বন্ধুরা যারা অফিসে যান তারা ঝটপট লাঞ্চের জন্য বানিয়ে যেতে পারেন। এটা রুটির সাথেও খুব ভালো লাগে এবং ভাতের সাথেও খাওয়া যায়। এই যে বন্ধুরা আমি টমাটোরগুলো কেটে মিক্সির জারে ঢেলে দিচ্ছি। এটা আমি পেস্ট করে নেব, একই সঙ্গে পেস্ট করব বন্ধুরা, টমাটোর, পেঁয়াজ। আর এই যে পেঁয়াজটাও নিয়ে নিয়েছি আমি, আর এতে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। পেঁয়াজটাও বন্ধুরা কেটে এর ভিতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর এই যে বন্ধুরা মিক্সিতে আমি সব কিছু পেস্ট করে নিয়েছি। বেগুনটাও বন্ধুরা এই যে কেটে ধুয়ে নিয়েছি আমি, এরকম গোটা গোটাই থাকবে। আর এই চিরাটা লাগিয়েছি, এর ভিতর পর্যন্ত বন্ধুরা মশলা ঢুকবে তাহলে।
আর বন্ধুরা, এটা তো আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব পেস্ট করেছি কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আছে ডাবের মালাই, ডাবের যে মালাইটা হয় সেই মালাইটা। তো আমি আজকে এটা দিয়েই বেগুনটা করব। পুরো ভিডিওটা দেখবেন কি করে করি। তো বন্ধুরা, অল্প একটুখানি জিরা দিয়ে দেবো। তো সবার প্রথমে দেবো বন্ধুরা এই যে নারকেলের পেস্টটা রয়েছে, মানে ডাবের মালাই, এটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তো এটা দিয়ে দেবো সবার প্রথমে আমি। তো বন্ধুরা, এটা দিয়ে দেবো আমি। এটা বন্ধুরা একটু তেলে ভেজে নিলে না এর ফ্লেভারটা বন্ধুরা খুব সুন্দর আসবে। এবার বন্ধুরা এটাতে দিয়ে দেবো আমি একটু ধনে গুঁড়ি। ধনে গুঁড়িটা তেলের উপরেই বন্ধুরা দেবো, আর সামান্য দিয়ে দেবো এই যে জিরা গুঁড়ি। এবার বন্ধুরা দিয়ে দেবে এই যে আমি যে আদা রসুন পেঁয়াজ টমাটারের পেস্টটা, এটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর বন্ধুরা দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। এবারে বন্ধুরা আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করব, তাহলে কী হবে, মশলাটা আর এখন পাকাবো না, কেন কি বেগুনটাও আমার গলে যাবে, বেগুনটার সাথে সাথে মশলাটাও পাকবে, তো লেভেলটা ঠিক এসে যাবে। আর যদি মশলাটা পুরো আমি ভেজে নিই, তারপরে আবার বেগুনটার সঙ্গে ভাজি, তো মশলা বেশি ভাজা হয়ে যাবে।
বন্ধুরা, এই দেখেন আমার মশলাটা, দেখেন মশলাটা যখন হয়ে যায় তখন কালারটাই চেঞ্জ হয়ে যায়। বেগুনটাও দেখেন, এই যে হয়ে গেছে আমার মশলা বেগুনটা। আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, এ অনেক টেস্টি লাগে। এটা বন্ধুরা ভাত দিয়েও খুব ভালো লাগে আর রুটি দিয়েও। আর যাদের হাজব্যান্ডরা বা ছেলে মেয়ে যারাই অফিসে যায়, এটা বানিয়ে দিয়ে দেবেন অফিসে, রুটির সঙ্গে খাবে, খুবই টেস্টি খাবার। তো এটা আমার হয়ে গেছে, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর এমনি করে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন বন্ধুরা কীরকম লাগলো ভিডিওটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।